থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়ারদের পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে। Village Police কে তোলা তোলার কাজে ব্যবহার করা হয়। এই গুন্ডাদের রাজত্ব শেষ করতে হবে। রেশন পাননা, DA পাননা, কেন চটি চাটছেন? ফল ভালো হবে না। প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে পুলিশকে একেবারে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। এসআইআর এর আবহে বিজেপির পরিবর্তন যাত্রা শুরু হয়েছে। শনিবার মুর্শিদাবাদের বড়ইয়ায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিবর্তন যাত্রা, আর সেই মঞ্চ থেকে রাজ্য পুলিশকে হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়ারদের পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে। Village Police কে তোলা তোলার কাজে ব্যবহার করা হয়। এই গুন্ডাদের রাজত্ব শেষ করতে হবে। আপনার আমার ট্যাক্সের পয়সাতে পুলিশের বেতন হয়, পিসিও দেয় না, ভাইপোও দেয় না। রেশন পান না, DA পান না, কেন চটি চাটছেন? ফল ভালো হবে না। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই।
সিভিক ভলেন্টিয়াররা সব পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে, ভিলেজ পুলিশকে ব্যবহার করা হয় তোলা তোলার কাজে। কদিন আগে এই মিনাল বলে একটা ডাকাত আছে, আইসি কাঁদি, কিভাবে মেরেছে গ্রামের লোককে আপনারা দেখেছেন। আমি এর পরের ট্যুরে যাকে মেরেছে তার বাড়িতে যাব, প্রাক্তন সাংসদ গেছিল, আমি টিভিতে দেখেছি, যাব। এই গুন্ডাদের রাজত্ব খতম করতে হবে। পুলিশের বেতন কে দেয়? বেতন আপনার আমার ট্যাক্সের পয়সায় হয়। পিসিও দেয় না, ভাইপো দেয় না, মাহে আলমও দেয় না, আর ডেভিড অপূর্ব সরকারও দেয় না। এটা কান খুলে শুনে রাখা দরকার রয়েছে সব পুলিশের। এই অন্যায়, অত্যাচার, মিথ্যাচার সত্যমেব জয়তে রেখে অশোক স্তম্ভের মর্যাদা করছেন। সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, তার অপমান করছেন, অমর্যাদা করছেন। রেশন পান না, DA পান না, কেন চটি ছাড়ছেন আপনারা? ফল ভালো হবে না। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখবেন গেরুয়া হয়ে গেছে। লোকসভা ভোটের পরে হরিয়ানা কা জিত হামারি হ্যায়, তারপরে মহারাষ্ট্র, মহারাষ্ট্র কা জিত হামারি হ্যায়, তারপরে 27 বছর পরে দিল্লি, দিল্লি কা জিত ভি বিজেপি কা হ্যায়। তারপরে কদিন আগে বিহার ডবল ডিজিট 200 পার করে দিয়েছে বিহারে ভারতীয় জনতা পার্টি। बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है।
এরপরই শুভেন্দু বলেন, সিএএ চালু হয়ে গিয়েছে, কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন তো। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কিন্তু কেউ টুপি পরেনি, mamata banerjee র টুপি কেউ পরেনি। সবাই বুঝে গেছে বিজেপি এলে পেটে ভাত, হাতে কাজ আর মাথায় ছাদ হবে। তাই তৃণমূলের গেরুও তুলে উপড়ে ফেলতে হবে, তৃণমূলের গেরু তুলে উপড়ে ফেলতে হবে, তাই সব বুথগুলোকে দুর্গ বানান। আর কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবার সেটা শুনবো।
কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন। বলুন উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কি না? এত মিথ্যা কথা। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি mamata banerjee. সবাই বুঝে গেছে ভারতীয় জনতা পার্টি এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপি দেবে, বিজেপি দেবে, বিজেপি দেবে। তাই তোমার টুপি কেউ পড়ছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়াতে হবে। সব বুথগুলোতে দুর্গ বানান, সব বুথগুলোকে দুর্গ বানান। হিসাব চাই না। 100 দিনের কাজে টাকা চুরি করেননি, করেননি। বিড়ি নিভিয়ে নিভিয়ে খেতেন, তুলো লাগানো সিগারেট ছাড়া খান না, গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনার, নিউ ব্র্যান্ড। রানীনগরের এমএলএ তো সিনেমা করতে লাগিয়ে দিয়েছে, এত টাকা তার। ঘন ঘন সিবিআই আর ইডির অফিসে দেখতে পাওয়া যায়। একজন তো মারাই গেল ডোমকলের এমএলএ। আমি আর এত লাইন দিয়ে শামশেরগঞ্জের আমিরুল যায়, সুতির ইমানি যায়, রঘুনাথগঞ্জের আখরু যায়, আর জীবন তো একদম সিনেমা বানিয়ে দিয়েছে। প্রাচীরে ঝুলছে কে? বড় আর এমএলএ আবার কে? পুকুরে মোবাইল ফেলছে কে? বড় আর এমএলএ আবার কে? প্রথমবার এক বছর আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে, পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড় আর এমএলএ, ভাবা যায়? প্রাচীরে ঝুলছে সিনেমা।
মেশিন নিয়ে এসছে সিবিআই, জল ছেঁচা চলছে, মোবাইল উদ্ধার, কি কাণ্ড! তারপরেও আমি ফাঁস করেছি, জেলের ভিতরে বলছে 15.5 দিয়ে যাও।
কখনো রাজ্য সরকার, কখনো মুখ্যমন্ত্রী, আবার কখনো বা সাংসদ অভিষেক ব্যানার্জি। আক্রমণের পারদ একেবারে তুঙ্গে শুভেন্দু অধিকারী। তিনি পুলিশের বিরুদ্ধে বারবার একাধিক অভিযোগ করেছেন। এবার তার আক্রমণের নিশানায় হচ্ছে Civic Volunteer. তিনি বলছেন, থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়ারদের পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করা হচ্ছে, ভিলেজ পুলিশকে তোলা তোলার কাজে ব্যবহার করা হয়। এই গুন্ডাদের রাজত্ব শেষ করতে হবে। রেশন পান না, DA পাননা, কেন চটি চাটছেন? ফল ভালো হবে না। একেবারে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী। এসআইআর আবহে বিজেপির পরিবর্তন যাত্রা করছে। শনিবার মুর্শিদাবাদের বড়ইয়ায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিবর্তন যাত্রা ছিল। আর সেই মঞ্চ থেকে রাজ্য পুলিশকে হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়ারদের পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করা হচ্ছে, ভিলেজ পুলিশকে তোলা তোলার কাজে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ তার আক্রমণের নিশানায় এবার পুলিশ, সিভিক ভলেন্টিয়াররা। আর কি বলছেন শুভেন্দু অধিকারী? তিনি বলছেন, এই গুন্ডাদের রাজত্ব শেষ করতে হবে। আপনার আমার ট্যাক্সের পয়সাতে পুলিশের বেতন হয়, পিসিও দেয় না, ভাইপোও দেয় না, রেশন পান না, DA পান না, কেন চটি চাটছেন? ফল ভালো হবে না। একেবারে প্রকাশ্যে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এবং তারপর তিনি বলেন, সিএএ চালু হয়ে গিয়েছে, কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে বলুন? এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কিন্তু কেউ টুপি পরেনি, mamata banerjee টুপি কেউ পরেনি। সবাই বুঝে গেছে বিজেপি এলে পেটে ভাত, হাতে কাজ আর মাথায় ছাদ হবে। তাই তৃণমূলের গেরু তুলে উপড়ে ফেলতে হবে, সব বুথগুলোকে দুর্গ বানান, বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ 26-এর বিধানসভা ভোটের আগেই একেবারে রাজনৈতিক পারদ তুঙ্গে। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।